এখন সকাল, এটাকে সকাল বলে না বেলা বলে ফাল্গুনি? বেলা
সকালে বল, আমি জানি না।
দশটা বাজতে তো চার মিনিট বাকি। যাই হোক, সকালই, সকাল দশটা বাজে এখন। ফাল্গুনি বলে যায়নি আমাকে স্কুল যাবে, তাহলে দুটো ভাত হয়ে যেত আমার। পড়তে যাবে ওইখান থেকে আবার স্কুল চলে যাবে। মনীষাকে কচুরি আনতে দিলাম, আসুক দুটো খেয়ে পড়তে চলে যাবে, ভাতও নেই। বাজার চলে গেল হাবলুটা এটার সাথে। এখনও তো ওইখানে ভালোই বসে থাকবে, মোট কথা লোকজন দেখলি তারপরে ভালো থাকছে। আর ওই ঘরের ভেতর যাবে বৈকালে, আর ওই দস্যিগিরি আরম্ভ করবি, শরীর খারাপটা শুরু হয়ে যাবে। বাবা, এত কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি? হ্যাঁ মা, তুই গিয়েছিলি কেন? বাজার গিয়েছিলি কেন?
কি খাইছে মুখটা ধুয়ে দেয়নি,
লজেন্স খেয়েছে।
চ্যাট চ্যাট করছে মুখ গালটা। চলো চলো।
বাপরে বাপরে, ও দাদুকে ধরে ধরে আনে, তারপর বাজারটাও ওকে দিয়ে আনাইছো। হ্যাঁ, তোমার মতন তো সকাল থেকে বসে থাকলে আমাদের হবে না বলো। রাজ্যের নানান কাজ, তাতে আবার যদি দু এক পয়সা ইনকাম হয় সেইটা কাজ করতে যাওয়া। ভাত বসানো হয়ে গেছে, কড়াই বসিয়েছি, চিনি কচুটা করবো। আমার এসে তরকারিটা কেটে দিচ্ছে, চিনি কচুগুলো ওই কাটলো। ও কোনো কাজ করবে আর আমি তোমাদের বলবো না তা কিন্তু নয়, আমি সব বললি। ও তাই তো,
হুম হুম হুম।
ফাল্গুনি ওই জন্য সেদিন বলছিল আমি খাবো না, ওই জন্য খাটে উঠে পড়েছিল না খেয়ে। তুমি ওই ওরম ধারা করে বলো বললি। আজকে খুব বেলা হয়ে গেছে খেতে, কটা বাজলো দেখি দেখো।
দুটো দশ।
ও দুটো দশ বাজে এখন। দেখো চিংড়ি কচুটা ওখানে একটু আছে, সব পাতে পাতে নিয়ে হয়ে গেছে। এখানে ফাল্গুনি,
আমি পনেরো দেখতে পাচ্ছি।
এখানে প্রতিমা, এখানে ফাল্গুনি। দেখা গেল তোকে?
হুম।
সবাই মিলে খেতে বসেছি এখন। এই দেখো সব, ঠিক আছে, কি সুন্দর। আমি ক্যামেরাটা যেই চালু করলাম, এ সাউন্ড অফ করছে না, লাইট অফ করে দিয়ে চলে গেল। সেই কখন একটু কি ভিডিও করা আছে, আমাকে তো আবার ভিডিও একটা রেডি করতে হবে। ওখানে লাইটটা চালু তো, অন্য সময় লাইট অফ কর, লাইট অফ কর, লাইট অফ করবে না। আর যেই দেখলাম ক্যামেরাটা রেডি করছে অমনি কালকে কালকে সারা দিনটা মাথা আমার ধরা ছিল। আবার বইকালে জানো বাবা, বইকালে বাবা যে কাণ্ড করছিল সে সেই থেকে আবার আরও মাথা ধরে গেছে। আবার সে আমাদের ঘরে ঠাঁই বসিয়েছিল যে নিজে মানে আর কি বুঝলো। আর খুব ভালো ই করে ফেলছে তো। আজকেও বলছিল, ও বৌমা, ও বৌমা ওঠো, প্রেশারে ওষুধ দাও। এই দেখো ফাল্গুনি বাবা মুড়ি খাচ্ছে আর আমি শুয়ে আছি। ফাল্গুনি পড়তে যাবে, এখনো যায়নি। ফাল্গুনি আছিস ওই ঘরে? চলে গেল নাকি গো? নামাজ আসছে, সাড়ে সাতটায় যাবে, সাড়ে সাতটা হয়নি। অনেকে ইয়ে নিজেদের সংসারে জগদ্ধাত্রীর আরম্ভ হয়ে গেছে, দাঁড়াও একটু। নিজেদের সংসারে মানে আমরা ডেলি ব্লগ করি, তো আমাদের সংসারে যা হয় কথাবার্তা, খাওয়া দাওয়া ইয়ে সব শেয়ার হয়। তো সেইখান থেকে হয়তো কোনো কোনো সময় ফাল্গুনি বাবাকে বকা হয়, ফাল্গুনিকে বকা হয়, যেহেতু আমি ভিডিওটা করি তো হয়তো এক এক সময় বকা হয়ে যায়। তার মানে এই নয় যে আমি ফাল্গুনি বাবার ও খারাপ কি ফাল্গুনি আমার খারাপ, কিন্তু কিংবা কেউ খারাপ বললে আমি সেটা মেনে নেবো, তারপরে তাকে খুব ভালো বলবো, তা নয়। সংসারে চলি। আমার শ্বশুরকে যদি এখন যা হয়ে গেছে, উনি একটা বাতুল মানুষ হয়ে গেছে, ওনাকে শাসন করছি মানে এই নয় যে কেয়ার করবো না। শাসন করা আলাদা, কেয়ার মানে আর কি অছিদ্দা করা আলাদা। সেই মানে কেয়ার করার সাথে সাথে ওনাকে শাসনও করতে হবে, নাহলে ওনা উনি সারাদিন রাতে আমাকে ওষুধ দাও, আমাকে ওষুধ দাও, কোনো কিছুই হচ্ছে না শরীরে, তাও মনে মনে করছে আমার হচ্ছে। সাইকেল তুলতে গেলে না কি গো? আর সাইকেল তুলতে গেল। কালকে আবার, কালকে থেকে আমার মাথাটা খ্যাপ ধরে আছে। সংসারের সব কাজই করতে হয়, মেয়েটা পড়াশোনা করে, এতদিন আর মালায় বসতে পারি না। যখন মাথা ওরম হয়ে থাকে তখন মালায় বসতে পারি না। আমার এই বাড়ি ঘর যারা হয়তো নতুন ভিডিও দেখছো, মনে মনে করো বাবা বাড়ি ঘর ভালো, ঘরে সব জিনিসপত্র সাজানো, তাহলে অবস্থা খুবই ভালো। তা নয়, এই এরমভাবে ভেবেও অনেকে খুব খারাপ কমেন্ট করে, তারপরে আজে বাজে গালাগাল মন্দ দেয়। আগে খুব কষ্ট পেতাম, এখন আর পাই না। এখন ইগনোর করতে শিখেছি। আমার কিছু কাছের মানুষ আমাকে বোঝায় যে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে ওসবগুলো শুনতে হয়। মুড়ি চা খেয়েছে, মনেটা চিড়ে হয়ে গেছে। আর ওই দেখো ওইখানে গুবলা দেখা যাচ্ছে, খাচ্ছে দেখো কেমন করে।
একটা কার্টুন হতো, হ্যাঁ, যে ওইখানে ছোট মানে একটা ছোট্ট ভাই আছে, বড় ভাই আছে, হ্যাঁ, যে খানকে
ও বা বাজার যেতে পারবা? হ্যাঁ
তোমাকে করতে দিতে হবে।
তো তো
হুম, আমি হাত পাই না।
না তুমি যেতে পারবা?
ঠিক আছে,
দাও।
আমার আসপদ্দা কম নয়।
তোমাকে করতে দিতে হবে। হাত হাত পাও।
এই মুড়িটা মাখিয়ে তাহলে চানাচুরটা কোটোয় রেখে দে, গুবলাকে একটু আড্ডা আনতে। আবার ডাকো কি? আবার ডাকো, আবার ডাকো, আবার ডাকো, কি? আবার ডাকো, আবার ডাকো। কোথায় গেলে?
কোথায় গেলে গো?
কাদায় পড়ে গেছিস হাবুইদা? কোথায় কাদায় পড়ে গেছ? তুমি ভোগাড়তে গিয়েছিলে?
এই কটা বাসন আছে ধোবো। বাবা এ ঘরে ও ঘরে সব বিছানা তুলবো। ফাল্গুনি কটা থেকে কটা? ফাল্গুনি সাড়ে আটটা? হ্যাঁ নটা থেকে। ও এ ঘরে ও ঘরে সব বিছানা তুলবো। বাবা রে বাসনটা মাজবো। চলো তুলে নিই বিছানাটা। আমাদের হাবুইদাকে নেই মনে করলাম ভিডিও করবো, ও চলে গেল। বাবা তোর আবার বাসন ধোয়া হয়ে যাচ্ছে।
এগুলো মেয়েটি নিবি ওর আবার কাঁচা আছে,
তুই হাবলুকে যে হাবলুকে যে কি দিবি বললি? এখানে বসে বসে আমি ওকে নিয়েই তো মনে করলাম ভিডিওটা করবো, তো চলে গেল। হাবুইদা, ও হাবুইদা, এ না তাহলে আমি ভিডিও আমার ভাইরাল হবে কি করি জানতে পেরেছি বলবো? আমার ভিডিও ভাইরাল হবে কি করে জানতে পেরেছি বলবো? আমার ভিডিও কিছুদিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে জানো, আমি জানতে পেরে গিয়েছি। বলে মেয়েদের মধ্যে সবারই মধ্যে একটা সিক্স সিক্স সেন্স, খুব ইজিতে বলে দেখবি, ওই জগদ্ধাত্রীটাই বলে সিক্স সেন্স, মেয়েদের মধ্যে থাকে সিক্স সেন্স। এমনি অন্য অন্য ভিডিওতে শুনতে পাই, তো আমার সিক্স সেন্স থেকে আমি বুঝতে পারছি যে আমার ভিডিও ভাইরাল হবে। এমনি কি বলতো আমি
আমার সিক্স সেন্স বলে দিচ্ছে, সিক্স সেন্স।
এমনি কি বলতো আমি অনেক প্রমাণ পেয়েছি। এই তো পেয়েছি। শোন, ও হাবলার সাথে কথা বলবো না, ফিস করবা? আচ্ছা এই এইখানে এসে বলো, এইখানে এসে বলো আমাদের ভিডিও ভাইরাল করে দিবা, বলা বলো না, বলো আমাদের ভিডিও
এইখানে এসে বলো, এইখানে এসে বলো।
আমার ভিডিও আমার ভাইয়াল দিবা, শিলা দিবে।
ভাইরাল করে দিবা, শেয়ার করে দিবা, বলো আমরা কিছুদিনের মধ্যে ভাইরাল হয়ে যাব। তুমি কি কিনবা দি, কি কিনবা?
ও মালা নিবা এসছে।
ভো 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 ভো
তোকে কি বললাম পয়সা ভাঙিনি বল।
দাদা শোনো, বলবো আমি আমি একটা ছোট দেখে না মোটর সাইকেল, তাহলে বললে শুন বলতে দেবে আমাকে।
বলো বলো বলো।
বল আমি বল আমাদের ইউটিউবে যখন পেমেন্ট পাবো ভাইরাল হয়ে যাবে আমাদের ভিডিও, তখন আমরা একটা ছোট দেখে মোটর সাইকেল কিনবো।
হুম
ভ ভ কিরম করে চালাই একবার দেখি দাও হাতে করে।
ভম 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 ভম।
হেলমেট কেমন পরে? হেলমেট কেমন পরে?
ওরে ও এখন সেই ঘর ছাওয়াচ্ছে না ওইদিকে। মা কি করছো তুমি?
আমি বসে আছি।
মা কি অকাজ করছিলে তুমি?
সেদিন আমার কচুরি টানতে টানতে নিয়ে চলে গিয়েছে, কচুরি টানতে টানতে নিয়ে চলে গিয়েছে। হ্যাঁ তাই তো, এরকম করো তো। আমার একবার ভয় লেগেছে। যা ডিম নিয়ে আয় গাড়ি ওখানে আছে দশ টাকা।
দাদা ওই কাজে ডিউটিতে গিয়েছে হয়তো।
কটা থেকে কটা দিয়ে ডিম ভেজে ভাত খেয়ে নিগা। কটা বাজে? হ্যাঁ কটা বাজে?
হুম, দেখতে হবে। কুড়ি। অল্প দেবো, অল্প দেবো।
হ্যাঁ কত হয়েছে?
তেইশ। আর আর তো করিনি।
হাবুইদার পকড় নেই, আমার পকড়। মেলতে চলে আসলাম। ওই দুটো প্রতিমাদের, আর ওই ছায়া দুটো আমার, আর এখান থেকে এইটুকুনি প্রতিমার, আর ওইখানে কটা আছে প্রতিমার। আর এ দেখো এইখানে এক গাদা, ওই দিকটাতেও আছে। দাঁড়া ওই দিকটা গিয়ে দেখাচ্ছি তোমাদের। তারা অনেক কেচেছি আজকে। ফাল্গুনি আবার পড়তে যাবে, নাহলে ওকে দিয়ে একটু মেলিয়ে নিতাম। তারা ওইখান দিয়ে যায় তলা দিয়ে, তোমাদের এই দিকটা দেখাবো। এই দেখো, সব বাঁশ দিয়ে দিয়েছি, এখান দিয়ে দিয়ে সব মেলে দিয়েছি, আচ্ছা শুকিয়ে যাবে। একটা ভালো আমাদের ছাদে।